ঘরে বসে বসে শুধু জানেন কথা বলতে আর ভিডিও করতে, আর তো কিছু জানেন না। এই যে আপনাদেরকে বলছি, অনেকেই আমাকে এরকমের কমেন্ট করেন আর অনেকেই SMS করেন যে আপু আপনি অনেক ভিডিও করেন কিন্তু আপনি তো বন্যার্তদের পাশে থাকছেন না, তাদের সাহায্য করছেন না। তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি আপনারা দেখালেও বলেন যে শো আপ করছে, আবার না দেখালেও বলেন যে আপনি কিছুই করছেন না তাদের জন্য। আমার পক্ষে ফেনী, কুমিল্লা, নোয়াখালী যাওয়া তো সম্ভব না। আমার ভাই যাবে ফেনীতে কালকে সকালে, তাই ওর কাছে এই জামা কাপড়গুলো দিয়ে দেবো যাতে ও ফেনীতে যারা আছে, যারা নারীরা, তারা পরতে পারবে। কারণ আমার কাছে তো পুরুষদের কিছু নেই, এই জন্য তাদের জন্য কিছু দিতে পারলাম না। তো নারীদের জন্য আমি কিছু জামা কাপড় পাঠাচ্ছি ওর কাছে। তারপর আমার এই ব্যাংকে আমি অনেকদিন যাবৎ কিছু টাকা জমিয়েছিলাম, ভেবেছিলাম যে এই টাকা দিয়ে কিছু একটা করব। তো এই টাকা যে আমার এত ভালো একটা কাজে লাগবে আমি কখনো ভাবতেও পারিনি। আমার কাছে খুবই আনন্দ লাগছে যে এই টাকাগুলো আমি একটা ভালো কাজে খরচ করতে পারছি। তারপর দেখেন এই জায়গায় কিছু শাড়ি কাপড় আছে, এই শাড়ি কাপড়গুলো কিন্তু আমি তাদের জন্য দিব। যারা মহিলারা আছেন তারা তো আর থ্রি পিস পরতে পারবেন না, যারা একটু বয়স্ক, তো তাদের জন্য এই শাড়িগুলো দিব আমি। অনেকে হয়তো বা বলবেন যে এত কম জামা কাপড় দিচ্ছেন আপু, আপনাদের তো কথার শেষ নেই। তো এত কম জামা কাপড় না, আমার রুমে আরো কিছু জামা কাপড় আছে, তাও দিয়ে দেবো ওর কাছে। অনেকে বলবেন যে শপিং ব্যাগে যে জামা কাপড়গুলো আছে তা কি সত্যি আছে নাকি নাই? আসলেই আছে, কিন্তু শপিং ব্যাগে আমি অনেক কষ্ট করে ভাঁজ করে রেখে দিয়েছি, তাই এগুলো খুলে আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। আর অনেকেই কিন্তু গোপনে সাহায্য সহযোগিতা করছেন, তা প্রকাশ করছেন না। কিন্তু আপনারা এরকম খোঁটা দিয়ে কাউকে কথা বলবেন না, ছোট করে কথা বলবেন না যে আপু আপনারা শুধু ভিডিও করতেই পারেন, কোনো সাহায্য সহযোগিতা তো করতে দেখি না কখনো। তো আপনারা এইভাবে কখনো কথা বলবেন না। সবাই কিন্তু সাহায্য করছে, যে যার জায়গা থেকে পারছে, 5 টাকা হোক, 10 টাকা হোক, 100 টাকা হোক, কোনো টাকাই কিন্তু এখন তাদের কাছে ছোট না, ঠিক আছে? সবাই কিন্তু কম টাকা হলেও আপনারা সাহায্য দিবেন। তো অনেকেই কিন্তু ঢাকাতে আছেন, তারা ভাবছেন যে আমরা ফেনীতে যেতে পারবো না, কিভাবে সাহায্য করব। ঢাকাতে টিএসসিতে অনেকেই কিন্তু দান করতে যাচ্ছে তাদের সাহায্য করার জন্য। তো আপনারাও যেতে পারেন, যারা ঢাকাতে আছেন, যারা ট্রাস্টেড আছেন, তাদের কাছে অনেকেই বিকাশে টাকা পাঠিয়ে দিচ্ছে অলরেডি। আপনারা সবাই যে যার জায়গা থেকে পারেন হেল্প করেন। তো আমি আমার জায়গা থেকে যা পেরেছি, যতটুকু পেরেছি ততটুকু করার চেষ্টা করেছি। তো ব্যাংকের ভিতর কত টাকা সেটা অনেকেই জানতে চাইবেন। তো যত টাকাই থাক না কেন তাদের কাছে কিন্তু 5 টাকা হলেও অনেক দামি এখন। তো আমার সব জামা কাপড়গুলো আমি সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি, এগুলো সব প্যাকেটিং করব। আর যেগুলো শপিং ব্যাগে আছে ওগুলোও কিন্তু আমি আস্তে আস্তে সব ভাঁজ করে নেব, যাতে সুন্দরভাবে তাদের কাছে পৌঁছানো যায়, কোনো এলোমেলো যাতে না হয়। এই জন্য সুন্দরভাবে আমি শপিং ব্যাগ করে রেখেছি। যেগুলো খোলা অবস্থায় আছে ওগুলো কিন্তু আমি শপিং ব্যাগ করে সবগুলো প্যাকিং করে সুন্দরভাবে দিয়ে দেবো আমার ভাইয়ের কাছে। ও কিন্তু কালকে সকালে ফেনীর উদ্দেশ্যে যাবে। তো আপনারা সবাই কিন্তু ওর জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ সবলভাবে ফেনীতে পৌঁছাতে পারে। আর যারা বন্যার্ত আছে তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন সাহায্য করতে। অনেকে ভাবতে পারেন যে এত পুরনো জামা কাপড় আমার, এগুলো কি আমি দিতে পারবো বন্যার্তদের মাঝে? আসলেই দিতে পারবেন, কারণ তাদের কাছে সব জামা কাপড়ই এখন প্রয়োজন, পুরনো হোক আর নতুন হোক, তাদের কাছে জীবনটাই হচ্ছে বড় কথা ভাই।
আপনারা যা পারেন, যে যা পারেন সেভাবে সাহায্য করার চেষ্টা করেন, সবাই এগিয়ে আসেন তাদের পাশে। আমরা তো বলতে পারি না যে কখন কি হয়ে যায়, এমনকি আমাদের অঞ্চলেও তো এরকম হতে পারে, এরকম পানিতে ভেসে যেতে পারি আমরা। তারা কি তখন আমাদের সাহায্য করবে না? অবশ্যই করবে। আমরা যেহেতু তাদের পাশে থাকবো, তারাও আমাদের পাশে সবসময় থাকবে। তো আমরা বাংলাদেশি মানুষ হয়ে বাংলাদেশের মানুষের বিপদে আপদে যদি না থাকি তাহলে কারা থাকবে বলেন? তো আমার জায়গা থেকে আমি যা পেরেছি করার চেষ্টা করেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতে কিছু করতে পারি। আসলে আমার পক্ষে এর বেশি সম্ভব না যে আমি অনেক অর্থ দিয়ে তাদের সাহায্য করব। যদি আমার থাকতো তাহলে অবশ্যই আমি প্রাণপণ চেষ্টা করতাম তাদের মাঝে বিলিয়ে দেওয়ার, কিন্তু আমার সেরকম সামর্থ্য নেই। যাদের সামর্থ্য আছে, আমি বারবার বলছি, তারা সবাই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিন।